কোতোয়ালী থানা বিএনপির সম্পাদক পদপ্রার্থী ও সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল কোতোয়ালী থানা ঢাকা মহানগর দক্ষিণ কাউসার আহমেদ জজের ব্যবসা প্রতিষ্ঠান ইসলামিয়া এন্টারপ্রাইজ ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের অন্তর্ভুক্ত সুবেদা পশ্চিম পাড়ায় সাধারণ জনগণের মাঝে ঈদ বস্ত্র উপহার বিতরণ করা হয় এবং বায়তুল জান্নাত জামে মসজিদে ইফতার ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক সম্পাদক মীর সরফত আলী সপুয়ের জন্য দোয়ার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুব দলের অন্যতম সদস্য ও সুবেদা এক দুই তিন ইউনিট যুব দলের সম্মানিত সভাপতি ইমতিয়াজ আহমেদ শাকিল সহ কোতোয়ালী থানা কেরানীগঞ্জ মুন্সিগঞ্জের অনেক নেতাকর্মী উপস্থিত ছিল।
এই বস্ত্র বিতরণ এবং ঈদ উপহার আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার তার একটা নির্দেশ এবং আমাদের আমার মেয়ে আমার মীর শওকত আলী শুভ ভাই ওমরা আছে, তার জন্য সবাই দোয়া করবেন এবং দোয়ার উসিলায় এবং আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা নির্দেশ যে জনগণের পাশে জনগণের কাছে থাকার জন্য এবং তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য এই
এটা থ্রি পিস।
হ্যাঁ, এটা থ্রি পিস, থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা একটু নেন।
না, এটা আমার দশ ভালো বলে।
ওই যে আপনি টিভিতে দেয় ওই
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে ভাই।
ভালো আছে
সবাই দেখো,
ছাড়েন।
মনটা খারাপ।
হাসো, হাসি দিয়া।
আচ্ছা ভাই, আমি আপনার আয় দিতেছি, আপনি বিপদ করবেন না। এই খান।
কিন্তু।